লোকসভা নির্বাচনের পূর্বে শুরু নাট্য রঙ্গ। মথার অবরোধের কয়েক ঘন্টার মধ্যেই দাবি মানল সরকার। বুবাগ্রাও দিল্লি থেকে দিলেন বার্তা। দেখুন এক্সক্লুসিভ। অনেকেই বলে থাকেন রাজনীতি নাকি রঙ্গমঞ্চ, কখন যে কি নাটক মঞ্চস্থ হবে বলা মুশকিল। আর নির্বাচন যখন দোরগোড়ায় এসে দাঁড়ায় তখন রঙ্গমঞ্চের যে কত নমুনা সামনে আসে তার কোনো ইয়ত্তা নেই। রোমান হরফে পরীক্ষা দেবার দাবিতে সোমবার সারা রাজ্যব্যাপী আন্দোলনে নামে মথার ছাত্র সংগঠন। বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও রেল লাইন আন্দোলনের নামে স্তব্ধ করে দেওয়া হয়। দুর্ভোগে পড়ে নাগরিক সমাজ। তবে কয়েক ঘন্টা যেতে না যেতেই মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ফেসবুক লাইভে এসে জানান, সরকারের শীর্ষ স্তর থেকে পরীক্ষা বিগত দিনে যেভাবে রোমান ভাষাতেও অংশগ্রহণ করার প্রক্রিয়া চলেছিল সেটি এখনও লাগু থাকবে। শান্তিপ্রিয় আন্দোলনের আহ্বান রাখেন মথা কর্মীদের কাছে।
Namaste, Khulumkha, Chibai to all my uh, Tiprasa friends. मैं आपको एक इम्पोर्टेंट uh, बात बताने जा रहा हूं। अभी अभी uh, मैंने देखा है press briefing from the government of Tripura और uh, उन्होंने क्लियरली आज कहा है कि जैसे स्टेटस को मेंटेन किया जा रहा था, जैसे कि हमारे स्टूडेंट्स को ऑप्शन दिया जा रहा था, कॉकबोरोक में रोमन स्क्रिप्ट और बांग्ला में लिखने का ऑप्शन था, वो ऑप्शन को बदला नहीं जाएगा और इस साल भी तिपरासा लोग के पास दोनों ऑप्शन रहेगा to appear in the exams in a script that they want to. मैं सबसे पहले धन्यवाद देना चाहता हूं कि और आपका सबसे पहले धन्यवाद आपको देना चाहता हूं, क्योंकि अगर आज आप लोग एक नहीं होते तो मुश्किल बहुत होता, क्योंकि आज आपने एक आवाज में अपने पार्टी के बारे नहीं सोचा, अपने कम्युनिटी के बारे सोचा, अपने नेक्स्ट जनरेशन के बारे सोचा। एक मां जिस जिसने जिंदगी में स्कूल नहीं गया है उसने अपने बच्चे के बारे सोचा। एक पिताजी जो गांव में काम करता है उसके पास एजुकेशन नहीं है, उसने अपने बच्चे का भविष्य के बारे सोचा और एक नंबर में एक संग हम लोग हर जगह आए। इसके लिए आज गवर्नमेंट ऑफ त्रिपुरा ने अपने तरफ से एक स्टेटमेंट बयान दिया है कि जो हमारे तिपरासा स्टूडेंट्स हैं वो आज भी अपना एग्जाम रोमन स्क्रिप्ट या बांग्ला स्क्रिप्ट जैसे चल रहा था वैसे ही एग्जाम दे पाएंगे। कोई उनको प्रेशर नहीं कर सकता है कि वो एक ही स्क्रिप्ट में लिखे और एक स्क्रिप्ट को छोड़ दे। ये मेरा जीत नहीं है, ये आपका भी जीत नहीं है, ये हमारे भविष्य का जो नेक्स्ट जनरेशन है उनका विक्ट्री है। मैं वेलकम करता हूं, I thank the government of India कि उन्होंने हमारे बारे सोचा और उन्होंने ये डिसीजन लिया। ये सही डिसीजन है, क्योंकि भाषा, जमीन और आइडेंटिटी को आप हटाकर कभी भी किसी के दिल में राज नहीं कर सकते हो। I welcome that. मैं अपील करता हूं अपने लोगों को कि ये स्टेटमेंट के बाद आप लोग जश्न मनाइए, घर वापस जाइए, लेकिन वायलेंस में कहीं इंडल्ज मत कीजिए। आपको सेलिब्रेट करना चाहिए, ये आपकी जीत है, आप सेलिब्रेट कीजिए, लेकिन थोड़ा सा रिस्पॉन्सिबिलिटी और डिसिप्लिन रखिए। आज हम जीते हैं, लेकिन आने वाले दिन में फिर से कोई ना कोई षड्यंत्र होगा हमारी कम्युनिटी के खिलाफ। उस समय भी हमें एक रहना है।
এদিকে যেদিন অবরোধ সংঘটিত হলো সেদিন বিকেলে রাজ্য সরকারের তরফ থেকে মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক বৈঠক করে জানান, বিগত দিনের মতোই রোমান ভাষাতে পরীক্ষায় পূর্বের নিয়মই এখনও জারি থাকবে।
বন্ধ চলছে এবং তাদের যে দাবি, যে কোনো একটা ভাষাকে নিয়ে, একটা হরফকে নিয়ে আগামী দিনে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে সেই হরফে যাতে পরীক্ষায় তারা প্রদান করতে পারে, সে দাবি নিয়ে তারা এই বন্ধ রেখেছে। দেখুন, বন্ধ যে কোনো রাজনৈতিক দল ডাকতে পারে, গণতান্ত্রিক পদ্ধতিতে অধিকার রয়েছে, কিন্তু বন্ধ is not a solution. এবং রাজ্য সরকার রাজ্যের ক্যাবিনেটের মুখপাত্র হিসাবে আমাকে যেটা বলা হয়েছে সেটাই আপনি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো। তাদের যেটা দাবি যে রোমান হরফে তারা পরীক্ষা প্রদান করবে, এই রোমান হরফ বিগত দিনেও ত্রিপুরা রাজ্যে টিবিএসসিতে বিশেষ করে বোর্ড পরীক্ষায় আমরা দেখতে পেয়েছি টু পার্সেন্টের নিচে ছাত্রছাত্রীরা সেখানে পরীক্ষায় বসেছে। তাই স্ট্যাটাস কো যেভাবে চলছে, আমাদের যেটা সিদ্ধান্ত সেভাবেই চলবে। কারণ সিবিএসসির কথা আমরা জানি না, কারণ সিবিএসসি এবার থেকে নতুন করে সে পরীক্ষা হচ্ছে। আমরা দেখতে পারবো, জানতে পারবো সিবিএসসির পরীক্ষা যখন হবে যে সংখ্যাটা কি দাঁড়ায়। সুতরাং গণতান্ত্রিক পদ্ধতিতে বন্ধ করার সকলের অধিকার রয়েছে।
আমরা আহ্বান জানাবো সরকারের পক্ষ থেকে যে বন্ধকে উইথড্র করুন, প্রত্যাহার করুন, কারণ ইতিমধ্যে সকাল থেকে ট্রেন বন্ধ রয়েছে বিভিন্ন জায়গায়। শহরে তার প্রভাব না থাকলেও গ্রামে গঞ্জে সাধারণ খেটে খাওয়া মানুষের সেখানে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তো সেই জিনিসটা কাম্য নয়। এটা রাজনৈতিক দল হিসাবে বা সংগঠন হিসাবে প্রত্যেকের যেমন অধিকার রয়েছে বন্ধ ডাকার, ঠিক তেমনি মানুষের অভাব অভিযোগ, মানুষের সুবিধা অসুবিধা, সেই কথাটাও কিন্তু আমাদের ভাবতে হবে। তো একটা দায়িত্ববান রেসপন্সিবল পলিটিক্যাল দল হিসাবে, সংগঠন হিসাবে আমরা আহ্বান জানাবো, let the strike be called off. যেভাবে চলছে স্ট্যাটাস কো সেটা মেনটেন হবে, যেভাবে চলছে দুভাবেই পরীক্ষা দেওয়ার সেখানে প্রভিশন রয়েছে, রোমানেও রয়েছে এবং বাংলাতেও রয়েছে, সেভাবে পরীক্ষা হবে। এবং বিধানসভায় বিগত অধিবেশনে বা তার আগের বাজেট সেশনে এই ইস্যুটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়টা নিয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রীও রাজ্যের ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত সিরিয়াস, আস্থাশীল, শ্রদ্ধাশীল এবং উনি কেন্দ্রীয় সিবিএসইর চেয়ারম্যানের কাছেও ব্যক্তিগতভাবে গত বিধানসভার অধিবেশনের পর চিঠি লিখেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স সেখান থেকে আসেনি। সেই রেসপন্স is awaited. আমরা রেসপন্সের অপেক্ষা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে অপেক্ষা করছেন সিবিএসই কি রেসপন্স দেয় সেখান থেকে আসে।
তবু অবরোধ হলো এবং কয়েক ঘন্টার মধ্যে সরকার ও মথার একই দাবি দ্বিতীয়বার মানল। অন্তত মথা সুপ্রিমোর ফেসবুক লাইভের বক্তব্যে এটাই পরিষ্কার। আখেরে অবরোধের নামে সাধারণ মানুষকেই ভুগতে হলো। প্রশ্ন হলো, আসলেই কি অবরোধ খুব জরুরি ছিল? সাধারণ মানুষকে না ভুগিয়ে অন্য কোনোভাবে কি সরকারের গোচরে দাবি তুলে ধরা যেত না? কারণ সরকার তো সহসাই অবরোধের দিনই তাদের সিদ্ধান্ত জানিয়ে দিল। তাই অনেকেই রাজনীতি নিয়ে বলে থাকেন, এ কেমন রঙ্গ জাদু, এ কেমন ধন্ত, রাজার নীতির খেলায় জনতার শ্বাস বন্ধ। Bureau report, reputed T V Tripura.